আসসালামু আলাইকুম, আমি গাজীপুর থেকে আসছি, গতকালকে আসলাম। আমি ভাইয়ের কাছে গত 6 মাস আগে আসছিলাম, একটা গাভী নিয়ে গেছি। তো যে আমার বলে দিয়েছিল 18-19 দুধ হবে, আমি 18-19 দুধই পাইছি এবং গাভীটার মধ্যে কোনো ডিস্টার্ব পাই নাই। তো ওই ভরসা থেকে আবার আসলাম জান্নাত ডেইরিতে, এখন দুইটা গাভী নিয়েছি। তো গাভী দুইটা দেখে মনে হয় ভালো, আশা করি কথা এবং কাজে মিল পাইবো।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা একদম পিওর জার্সি, যেটা অরিজিনাল জার্সি হয় ডাবল বডির, সেই জার্সি একটা ফার্স্ট ল্যাকটেশনের বকনা, চার দাঁত, দুইটা গাভি আমরা সেল করলাম ঢাকা কাপাসিয়া, হ্যাঁ, গাজীপুর কাপাসিয়া। হ্যাঁ, আমরা গাভি দুটো কত দামে বিক্রয় করছি, আমার শ্রদ্ধেয় বড় ভাইয়া আর দুলা ভাই, ওনারা দুজনই আসছে, গতবারও দুইজন আসছিল। ওনারা 6 মাস আগে আমার একটা গাভি কিনে নিয়ে গেছে। আমি কত লিটার দুধ বলছি, কত লিটার দুধ পাইছে, পুনরায় আবার আসে আমার এই কয়দিনে সব পুরানা কাস্টমার আসে গাভি কিনছে, কত লিটার দুধ বলছি, কত লিটার দুধ পাইছে, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমরা জানাবো। আমাদের এটা জার্সি, একদম পিওর একটা জার্সি, প্রসাব করতেছে, এটা দেখাই। এটা আমাদের ফার্স্ট ল্যাকটেশনের একটা বকনা, গাভীটার শিংটা একটু ভেঙে গেছে যে কোনো কারণবশত। খুরাগুলা দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান, নিচে দেখেন পাইপটা দেখেন কত মোটা, ফার্স্ট ল্যাকটেশনের একটা বকনার ওলানের পাইপটা কত মোটা, চারটা বাট চার জায়গায় একদম পিওর। ওনারা বর্তমান, ওনারা কালকে বিকালে ডিজিটাল পার্লার মাপে দুধ পেয়েছে এটার 8 লিটার, আজকে সকালে পুরো 11 লিটার। একটু নাড়া দাও তো গরুটা। এই গাভীটা এক জায়গায় খুব অযত্নে ছিল। এই গাভীটা ওনারা যখন ফুল রেডি করবে ইনশাল্লাহ এই গাভীটা এবার 20 প্লাস করবে। যদি যত্নে থাকতো বাচ্চা হওয়ার পরে 20 প্লাস এতদিন করে যাইতো। এখন 19 লিটার একদম জেনুইন দুধ হচ্ছে। এইরকম গাভী যদি কোথাও থাকে বলবে যে 28 হবে, 30 হবে, 35 কি দুধ হবে, তা না। এগুলো ফার্স্ট ল্যাকটেশনে একটা ভালো বকনা যদি 20 কেজি দুধ দেয় আমরা খুশি থাকি, আমি অন্তত খুশি, আমার খামারিরাও খুশি থাকে। কারণ একটা জেনুইন ফার্স্ট ল্যাকটেশনে 20 কেজির গাভী পরে বিয়ানে 24 25 দেয়, 23 দেয়, 3 নম্বর বিয়ানে 27 28 দেয়। এই গাভীটা আমাদের আসলে খামারে অনেক গরু বাচ্চা দেয়, আমরা ওইভাবে ম্যানেজমেন্টগুলো আনতে পারি না। আমাদের এখানে এই অবস্থায় এই অল্প খাবারেই আমাদের এখানে 19 কেজি হচ্ছে। ভাইয়ারা সকাল বিকাল সকাল বিকাল দহন করছে, একদম সুস্থ সবল একদম ফ্রেশ একটা গাভী। এর সাথে একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা একটু জাতটা কম ওনারা দেখে নিছে, তাই এটা 10 মাস পালন করার পর ওনারা সেল করে দিবে। বাচ্চা খুবই মজবুত, সুস্থ সবল বাচ্চা, খুবই ভালো ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা না, ষাঁড় বাচ্চা। এটা ঘুরে দাও। আমাদের এই জার্সিটা আমরা দেখাই। বাংলাদেশে আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জার্সি দেখবেন, আমরা একদম হাঁস গলা, মাথা কপালে যেটা কালো থাকে, জার্সির খুরা কালো থাকে, কালো নিচে দেখেন ওলানের রকটা দেখেন কত অসাধারণ আঁকা বাঁকা। এই গাভীটার গত বিয়ানের দুধ ছিল 16 লিটার। এবার ভাইয়াদের আমি 16 বলছি, ভালো ম্যানেজমেন্ট করলে বেশি আসবে, 16 প্লাস করে 17-18 আসবে। এটার যে ওলানের শখ আছে আর যে বডি আছে, অন্য কোথাও দেখলে এটা বলবে যে 20 কেজি 25 কেজি দুধ হবে, আদৌ না। এই জার্সিটা পিওর 16 কেজি দুধ দিবে, ভালো ম্যানেজমেন্ট করলে 17-18 দিতে পারে। বিস্কিট কালার জার্সি অরিজিনাল, দাও আরে অরিজিনাল বিটের জার্সি। তা আমরা আর কথা না বাড়াই, আমরা যাদের সাথে গাভীটা সংগ্রহ করছে আমরা কথা বলবো, ভাইয়াদের সাথে কথা বলবো। নাও আলিফ, দুইটা গরুই খুবই মানের গরু, খুব কম প্রাইসে নিচ্ছে। আসেন দুলাভাই আসেন। আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। অনেকে আমাদের ঠিকানাটা বুঝতে পারেন না, নীলফামারী জেলা ডোমার থানা। ডোমারে বাস স্ট্যান্ডে নেমে বলবেন বক্করে মোড় ফরেস্ট পাড়া, বললে সরাসরি আমার খামারে আসতে পারবেন। ওনারা একজন খুবই গুড ফার্মার। ওনারা 6 মাস আগে না ভাইয়া, 6 মাস আগে আমার কাছ থেকে একটা গাভী সংগ্রহ করে নিয়ে যায়। ওই দিন আমার অনেক গরু বিক্রি হয়েছিল, প্রায় ওই দিন মধ্যে 12-13টা গরু সেল হয়েছিল আমার।
হুম হুম হুম।
ওই সেলের ভিড়ে উনি ওই দিন গরু কিনছে। তা পূর্ণ আগের গরুটা আমি কয় লিটার দুধ বলছি এবং কয় লিটার দুধ পাইছেন, এখন কি অবস্থা, এবং এই দুইটা গরু কি দামে কিনলেন, আমার খামারে কি ধরনের গরু আছে, কয়েকটা সবার উদ্দেশ্যে একটু কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি গাজীপুর থেকে আসছি, গতকালকে আসলাম। আমি ভাইয়ের কাছে গত 6 মাস আগে আসছিলাম, একটা গাভী নিয়ে গেছি। তো যে আমার বলে দিয়েছিল 18-19 দুধ হবে, আমি 18-19 দুধই পাইছি এবং গাভীটার মধ্যে কোনো ডিস্টার্ব পাই নাই। তো ওই ভরসা থেকে আবার আসলাম জান্নাত ডেইরিতে, এখন দুইটা গাভী নিয়েছি। তো গাভী দুইটা দেখে মনে হয় ভালো, আশা করি কথা এবং কাজে মিল পাইবো। ভবিষ্যতে আবারও চিন্তা ভাবনা।
আপনি এখানে এনেছেন, এটার দুধ কতগুলো পাইছেন?
জি, এটার দুধ আমি সকালে হ্যাঁ 11 পাইছি সকালে, গতকালকে বিকালে পাইছি 8, 19 লিটার, হ্যাঁ 19 লিটার আমি পাইছি।
11 আর 8, 19 কেজি দুধ এখন রানিং আছে।
আর ওইটা গাভিন, ওটা বিয়ে 2-4 দিনের মধ্যে। আর আশা করি ভবিষ্যতে আবার আসার চিন্তা ভাবনা আছে। তো এই আর এক ভাইয়ের কাছে ভালো ভালো জাতের গাভী আছে এবং বকনাও আছে। বকনাগুলো আমার খুবই পছন্দের বকনা, যারা মানে গরু জাত চিনলে এখানে আসতে হইব এক কথায়।
আচ্ছা, বকনা বাচ্চা, যেহেতু ভাইয়া বকনা বাচ্চার কথা বললো, কালকে আমার এক আপু 3টা বাচ্চা কিনে নিয়ে গেছে, ওনাদের সামনে নিছে।
জি, আমাদের সামনেই নিচে বসে।
আপনারা যারা অনেক টাকা নাই এটাও বলবো না, যারা নতুন শুরু করতে চাচ্ছেন যে না আমি ঝামেলা ছাড়া, যেমন ওনারা গাভী লালন পালন করে, ওনাদের যদি একটা বকনা বাচ্চা এমনিও দেই, তবে ভাই আমি পালবো না, কারণ ওনাদের দুধের দাম ওখানে বেশি, ওনারা গাভী আর বকনা বাচ্চা ছাড়াই দেয় বা গাভী ছাড়াই দেয়।
যারা নতুন শুরু করতে চাচ্ছেন বা বাসা বাড়িতে দুই একটা গাভী পালন করবেন, আপনারা কি করবেন, আমাদের এখানে খুবই হাই কোয়ালিটির বড় বড় গাভীর এরকম 20, 20 প্লাস, 25 প্লাস গরুর খুবই নাম্বারি বাচ্চা পাওয়া যায়। এই বাচ্চাগুলো কোনোটা 4 মাস 5 মাস গাবও থাকে, কোনোটা 10 মাস 11 মাস বয়সের থাকে। এই বাচ্চাগুলো কম প্রাইসে কিনে ওটার মধ্যে সময় দেন, অল্প টাকা দিয়ে কিনে গাব করে অসাধারণ এরকম গাভীতে পরিণত করেন, তাহলে আপনারা খুব দ্রুত সফলতা আসবে। কারণ বকনা বাচ্চা ঘরে যে যদি আপনি অল্প করেও খাওয়ান, আবহাওয়াটা অ্যাডজাস্ট করবে, কোনো রোগ বালাই হবে না, সুস্থ সবলভাবে বাচ্চা দিবে এবং দুধও হবে। এখন বাচ্চা চেনার বিভিন্ন উপায় আছে, বাচ্চা আমার এখানে আসলে চিনতেও পারবেন, জানতেও পারবেন, দামও মিলে যাবে। এবং আমার এখানে কোনো ক্রস বিটের বাচ্চা পাবেন না, সর্বোচ্চ মানের যে গাভীর বাচ্চা, আমি যদিও কম সংখ্যক রাখি, 10টা 20টা রাখি বা 25টা আমার এখানে খামারে থাকে, চেষ্টা করি, অনেক সময় বেশিও থাকে। কোনো আপনারা চেষ্টা করব আমি সর্বোচ্চ ভালো বাচ্চাগুলা আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আর গাভী দুইটা কত টাকায় নিচ্ছেন সবার উদ্দেশ্যে বলে দেন।
গাভী দুইটা নিচে 4,25,000 টাকা।
দুইটা গাভী এভারেজ ভাইয়ারা নিচ্ছে 4,25,000 টাকা।
দুইটা গাভী।
এটা কিন্তু আমাদের বোন জামাই হয়, দুলাভাই হয়, ইনি গরু খুবই ভালো চেনে, খুবই সিনিয়র লোক। তা দুলাভাই খুশি তো আপনি?
আলহামদুলিল্লাহ।
ওনার কথার উপরে কথা বলতে পারি নাই, উনি বলছে রুবেল এই দাম দিব, কারণ পুরানা লোক আসে দাবি খাটায়, যারা পুনারা আসে দাবি খাটাইতে পারে, খাটায়ও, নতুনরাও দাবি খাটায়, পুনারা দাবি খাটায়। আর যারা আসতে পারবেন না তারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখবেন। ভাইয়াদের সামনে আমি ভিডিও কলে অনেক গরু বিক্রি করছি। আমরা বাংলাদেশের যে প্রান্তে হোক, আপনারা আমাদের ব্যাংকে পেমেন্ট করলে আমরা আমাদের নিজ দায়িত্বে গরুগুলো পৌঁছা দেবো। ভাইয়ার গাড়িতে এক ভাইয়া সৌদি আরব থেকে একটা গরু কিনছে, আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট দিচ্ছে, ওনার গাড়িতে যাবে। আর এক ভাইয়া যাবে ঢাকা, কি জানি জায়গাটার নাম, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জের এক ভাইয়া, উনিও ব্যাংকে ফুল পেমেন্ট করছে, ওনার গরুটা এনার গাড়িতে যাবে, মালিক নাই।
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ।
তা আমি আমার নিজ দায়িত্বে পাঠাবো, ওনারা আসছে, ওনাদের সাথে যাবে। তা আপনারা যারা আসতে পারবেন না, আপনারা মনে রাখবেন, আপনারা গাভী কিনলে সঠিকভাবে সহি সালামতে পৌঁছা দেওয়ার দায়িত্ব আমার। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।